আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব গায়েবী সাহায্য লাভের একটি ছোট্ট দোয়া নিয়ে। অবশ্যই সোমবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা আসরের সালাত আদায় করার পরে কষ্ট করে দেখে দেখে হলেও 100 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারা মনের নেক আশা পূরণ করবেন, গায়েব থেকে হলেও সাহায্য করবেন। এটি পরীক্ষিত আমলের ভিডিও। অসংখ্য দিনী ভাই বোনেরা এই আমল করে এর ফল পেয়েছেন। আশা করছি আপনারাও মনোযোগ দিয়ে নিয়ম মেনে নিয়ত করে আমল করলে রব্বুল আলামিন আপনাকেও ফল দান করবেন ইনশাআল্লাহ। অনুরোধ করছি ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার। আজকে সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসেও এসেছে এ দুদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এই কারণেই যে যখন তার আমলগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হবে তখন তার রোজা রাখা অবস্থায় যেন আমলগুলো উপস্থাপিত হয়, তিনি এটা পছন্দ করতেন। সুবহানাল্লাহ, কতটা গুরুত্ব সহকারে তিনি রোজা রাখতেন যে আমি যখন আল্লাহ তাআলার জন্য রোজা রাখব তখন আমার রোজা রাখা অবস্থাতেই যেন আমার আমলগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। তাই আমরাও মাঝে মধ্যে সোমবার বৃহস্পতিবার রোজা রেখে আমল করব, মনের নেক আশা পূরণের জন্য, আল্লাহ তাআলার কাছে গায়েবী সাহায্যের জন্য হলেও বেশি বেশি করে আমল করব, চেষ্টা করব রোজা রেখে আসর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত এই সময়টিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কারণ মুমিনদের উপরে 5 ওয়াক্ত নামাজই ফরজ দিনী ভাই বোনেরা। তবে কোনো কোনো ওয়াক্তের নামাজ আলাদাভাবে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, যেটা কোরআন হাদিসে বলা হয়েছে। সেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমেও বলেছেন, তোমরা সব নামাজ এবং মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হও, সূরা বাকারাতে বলা হয়েছে। আর এখানে মধ্যবর্তী নামাজ বলতে মূলত আসরের নামাজকে বোঝানো হয়েছে দিনী ভাই বোনেরা, কারণ এই নামাজের আগের 2 রাকাত নামাজ রয়েছে, পরেরও 2 ওয়াক্ত নামাজ রয়েছে, অর্থাৎ 2 ওয়াক্তের নামাজ আগে পরে রয়েছে। আর মুফাসসিরিনে কেরামগণ এটি বলেছেন যে আসরের নামাজ বেশি গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণই হলো সাধারণত আসরের সময় মানুষ কাজকর্মে ব্যস্ত থাকেন, ফলে নামাজ আদায়ে তাদের গাফিলতি হওয়ার যথেষ্ট আশঙ্কা থাকে। কিন্তু এই সময়টা আল্লাহ তাআলার কাছে খুব বেশি দামি দিনী ভাই বোনেরা। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদে কিছু জিনিসের কসম করেছেন, অর্থাৎ শপথ করেছেন, কসম করেছেন। সেখানে এই আসরেরও কসম রয়েছে। আল্লাহ তাআলা বলেন আসরের কসম। সূরা আসরের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন। উপরোক্ত এই দুটি আয়াত থেকে আমরা বুঝতে পারি দিনী ভাই বোনেরা যে আল্লাহ তাআলার কাছে আসরের নামাজ কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও আরেক আয়াতেও তিনি বলেছেন, আপনার রবের প্রশংসা করুন সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে। সূরা আত-তাহর 130 নম্বর আয়াত। আর এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে সূর্যোদয়ের আগে মানে হলো সেই দুই ওয়াক্ত, অর্থাৎ দুই ওয়াক্তের নামাজ হলো ফজর এবং সূর্যাস্তের আগে মানে হলো আসর। এই দুই নামাজের গুরুত্ব তাই তুলে ধরা হয়েছে দিনে ভাই বোনেরা। আমরা এছাড়াও জানি যে পবিত্র জুমার দিনে আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টি দোয়া কবুলের উত্তম একটা সময় এবং এই সময় দোয়া কবুল হয়ে থাকে। তাই আমি আমার সম্মানিত দিনী ভাই বোনদের কাছে অনুরোধ করব, এই সময়টিতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমাদের জীবনের গুনাহের জন্য মাপ চাইব, গায়েব থেকে হলে সাহায্য চাইব। আমরা জানি যে গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তাই গায়েব থেকে কিছু পাওয়ার জন্য আল্লাহ তাআলারই কাছে আমাদের ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে, এক মন এক চিত্তে জয় করে নিতে হবে মহান প্রভুর মন। তাহলে আপনিও গায়েবী ধন সম্পদ বা গায়েবী রিজিক আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতে ভরপুর করে দেবেন আপনার ইহকাল এবং পরকালীন জীবনকে। গায়েবী রিজিক বা গায়েব থেকে কিছু পাওয়ার জন্য আমাদের সবার আগে প্রয়োজন আল্লাহ তাআলার কাছ থেকে অকল্পনীয় উৎস থেকে যেন কিছু পাই, অর্থাৎ গায়েব থেকে কিছু পাই। তার জন্য আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করতে হবে দিনী ভাই বোনেরা। কারণ এছাড়াও এই বিষয়ে হাদিস শরীফে পাওয়া যায় যে কেউ যদি অকল্পনীয় উৎস থেকে রিজিক পেতে চায় কল্পনার বাহিরে থেকে, তাহলে সে যেন বেশি বেশি করে ইস্তেগফার করে। এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা একটা হাদিস আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন তার সব সংকট থেকে তাকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার যত পেরেশানি আছে সমস্ত পেরেশানি দূর করে দেন, তাকে এমন সব জায়গা থেকে রিজিক প্রদান করেন যা সে কখনো কল্পনাও করতে পারেন না, গায়েব থেকে তাকে রিজিক প্রদান করে থাকেন। তাই আমাদের প্রথম কাজ হলো আসরের সালাত আদায় করব পবিত্র সোমবার দিনে, যদি সম্ভব হয় রোজা রেখে, তারপরে অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ছোট্ট যে ইস্তেগফারটি আমি দেখাচ্ছি এই ইস্তেগফারটি কম করে হলেও অন্তত 100 বার পাঠ করবেন। অথবা আপনারা চাইলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে অন্তত 100 বার পাঠ করবেন। যারা সাইয়্যিদুল ইস্তেগফার জানেন তারা সাইয়্যিদুল ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করবেন, অন্তত 100 বার পাঠ করার চেষ্টা করবেন। এবং একটি ছোট্ট দোয়া যদি সম্ভব হয় 100 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি রিজিকে বরকত চাইবেন, যাতে করে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে পাহাড় পর্বত সমান ঋণ থাকলেও আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দেন, রিজিক এমন জায়গা থেকে দেন যেটা সে কল্পনাও করতে পারেন না। আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দেখে দেখে হলেও 100 বার ইস্তেগফার এবং 100 বার এই দোয়াটি পাঠ করবেন।
এই দোয়াটিতে আমরা বলছি, হে আল্লাহ, হে আমার রব, হারামের পরিবর্তে তুমি আমাকে হালাল রুজির দ্বারা সন্তুষ্ট করে দাও, আর তোমাকে ছাড়া কারোরই মুখাপেক্ষী করো না। নিজ অনুগ্রহের দ্বারা, স্বীয় অনুগ্রহের দ্বারা, তোমার কুদরতি অনুগ্রহের দ্বারা তুমি আমাকে সচ্ছলতা দান করো, রিজিকে বরকত দান করো, পরিবার সংসারে সব কিছুতে রিজিক প্রদান করো। এই দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি অত্যন্ত কার্যকরী দোয়া, সবসময় পড়ার চেষ্টা করবেন, বিশেষ করে সোমবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত তো অবশ্যই পড়বেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা যদি আমল করেন ইস্তেগফার এবং এই দোয়াটির, রব্বুল আলামিন আপনারও মনের নেক আশা পূরণ করবেন। আপনিও ইনশাআল্লাহ আপনার চিন্তার বাহিরে থেকে, কল্পনার বাহিরে থেকে কোনো একটা সুসংবাদ বা গায়েবী রিজিক বা গায়েবী সাহায্য পাবেনই পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। এরকম গুরুত্বপূর্ণ নতুন আমলের ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলে সরাসরি পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।